মূল চারটা কারণে মানুষ রুগী হয়, মাত্র চারটা কারণ। এবং আপনারা মিলায় দেখেন, যারা রুগী, যারা কোনো না কোনো ওষুধ খায় তারা হাত তোলেন, যারা কোনো না কোনো ওষুধ খান যে কোনো রোগের জন্য, মানে যে কোনো সমস্যা আছে, তার মানে মেজরিটি আপনারা কোনো না কোনো ওষুধ খান। আর একদমই সুস্থ আছেন কে কে হাত তোলেন? আচ্ছা, আর কে কে সুস্থ আছে? কে কে একদম? তুমি তো মোটা। সুস্থ কে কে? একদম কোনো অসুবিধা নাই না? ওইটাই এটা একটা অসুবিধা। হ্যাঁ, এই আপনারা সুস্থ আছেন, আপনি তো আগে সুস্থ ছিলেন না, এখন হয়েছেন। আচ্ছা, আর আপনারা সুস্থ, ওকে গুড। তার মানে সুস্থ অনেক কম আর রুগী অনেক বেশি। তো মাত্র চারটা জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণ। যদি আমরা যেই খাবার আল্লাহ তাআলা আমাদের খেতে বলেছেন সেটা না খাই, এবং আমরা যদি প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খাই, তাহলে অবশ্যই আমরা রুগী হব। তাহলে আপনারা যে রুগী হচ্ছেন তার জন্য একটা প্রধান কারণ হচ্ছে খাদ্য। খাবার যদি আমাদের ভালো না হয়, অর্থাৎ যে খাবার হালাল এবং তৈয়ব সেটা খেতে হবে। তা আমরা যদি খাবার ওভাবে খেতে না পারি তাহলে রুগী হব। আর একটা হলো ব্যায়াম না করি বা কায়িক শ্রম না করি তাহলে। আর একটা হলো টেনশন এবং রাত জাগা। এই হচ্ছে মূলত এই কটা কারণেই বেশি মানুষ রুগী হয়। আর হলো অনিয়ন্ত্রিত জীবনযাপন, ডিসিপ্লিন নাই। তাহলে দেখেন আপনারা যারা রুগী হচ্ছেন তাদের সাথে মেলে কিনা এটা, এই যে আপনার সাথে মেলে নাকি? কিছু বুঝলেন? আর কিছু বুঝে নাই? আপনি কিছু বুঝছেন? ওই যে আপনার পিছনে, ওই যে আপনারা বুঝছেন কিছু? হ্যাঁ, ওই যে আপনার পাশের জন বুঝছেন কিছু? আচ্ছা, কি বুঝছেন? রাত জাগা, তারপর কি টেনশন দুশ্চিন্তা, তারপর কি ব্যায়াম বা কায়িক শ্রম না করা, আর কি যে খাবার আমাদের খাওয়ার কথা সেটা না খাওয়া। তাহলে মানুষ এখন কি খায়, কার খাবার খায়, আর আগে কার খাবার খাইতো? তাহলে দেখেন বাঘ এবং সিংহ তাদের একটা খাবার আছে। এখন বাঘ কি ঘাস খায়, আর গরু কি বাঘের মাংস খায়? হ্যাঁ, আচ্ছা, তাহলে প্রতিটা প্রাণী তার নির্ধারিত খাবার খায়। কিন্তু এখন কি হলো যে ঘাস খাওয়া গরু তাকে নিয়ে আমরা বেঁধে রেখে খাওয়াচ্ছি বিভিন্ন রকম ফিড, তাতে এই গরুটা এখন অ্যাবনর্মালি মোটা গদা হচ্ছে। তা এখানে গরু মোটা হলে তো বেশি দামে বিক্রি হয়, আর মানুষ মোটা হলে তো আর বেশি দামে বিক্রি হয় না, নাকি বুঝেন নাই? বরং সে উল্টা টাকা বেশি খরচ করে। তাহলে গরু মোটা তাজা হলে লাভ কার জানেন? মালিকের। আর গরুর লাভ কি? সে তো কোরবানি হয় এমনিতেই, বুঝেন না? আর আমরা যদি মোটা গদা হয় লাভ কার জানেন? ডাক্তারদের।
ফুড ইন্ডাস্ট্রি, ড্রাগ ইন্ডাস্ট্রি, এদের লাভ হয়। কিন্তু ক্ষতি হয় হলো যে রুগী, সে কিন্তু কোরবানি হয়, মানে তার বুক ফাড়া যায়, রিং বসে যায়, লিভার চলে যায়, কিডনি নষ্ট হয়, চোখ নষ্ট হয়। তার মূল্যবান যে অর্গানগুলা, তা আল্লাহ তাআলা আমাদেরকে যে মূল্যবান অর্গানগুলো দিয়েছেন, সেই অর্গানগুলো রক্ষা করা, সেগুলোর হেফাজত করা, সেটাকে আমাদের পবিত্র দায়িত্বের ভিতরে পড়ে কিনা? তাহলে আমরা যে সেটাকে নষ্ট করছি, কষ্ট কে পাচ্ছে? তাহলে আমরা যে নষ্ট করে নিজেরাই কষ্ট পাচ্ছি, তাহলে সেই কাজ আমি করছি কেন যে কাজ করে আমি নিজেই কষ্ট পাই? JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।